আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখাবো মেহের থেকে বিয়ের লাকেজ সাজানোর জন্য ফুল তত্ত্ব, যেটাকে বলা হয় তত্ত্ব, কমপ্লিট তত্ত্ব সেট। এবং আজকের তত্ত্বটা কিন্তু কোনো নর্মাল প্রোডাক্ট দিয়ে সাজানো হয়নি, সব ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড হচ্ছে কসমেটিক্স, লোশন, তারপর হচ্ছে ফেস ওয়াশ, এই যে বডি স্প্রে, এখানে যা দেখছেন সব ইম্পোর্টেড আইটেম। যারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট বউকে লাকেজে দিতে চান তারা কিন্তু হচ্ছে এই ভিডিওটা দেখবেন। আর যারা কম দামি বা হচ্ছে কি প্রোডাক্ট গেল এটা আসলে দেখার বিষয় না, তাদের জন্য না, ঠিক আছে? আর এখানে যেহেতু এত এত প্রোডাক্ট ভিউয়ার্স, এগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে বোঝা যায় যে পার পিসের দাম কত। আজকে ভাইয়ারা এতগুলো সব ইম্পোর্টেড আইটেমের দাম একেবারে রিজনেবলে নিয়ে এসেছে, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করব ভাইয়া?
আমরা এখান থেকে শুরু করি। আপনার প্রথমে আপনাকে দেখাচ্ছি সাতত্রিশটা আইটেম থাকছে
কি কি থাকছে, কয়টা আইটেম থাকছে? সাতত্রিশটা আইটেম।
মাত্র আট হাজার পাঁচশো তিরিশ টাকা। একেবারে অনেক অফ।
আচ্ছা,
আপনার এই আপনার এই নর্মালি কিনতে গেলে, হ্যাঁ এই মাল কিনতে গেলে নর্মালি অন্যান্য দোকানে দশ হাজার পাঁচশো টাকা লাগবে আপনাদের।
অফার দিচ্ছেন। আচ্ছা, আপনাদের তো সব ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়েছেন, তাই না?
আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে সব ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়েছি,
আচ্ছা, ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়েছে এবং ওনাদের প্রোডাক্টের যে গ্যারান্টি সিল দেয়া আছে, দেখেছেন?
সিল দেওয়া আছে। অনেকে বিক্রি করে, নকল বিক্রি করে আপনার বলে যে আমরা বিক্রি করিনি, কিন্তু আমরা এগুলি প্রত্যেকটা মালে স্টিকার থাকে, আমাকে ধরতে পারবেন যে আমরা অরিজিনাল দিচ্ছি না রেপ্লিকা দিয়েছি।
রাইট রাইট রাইট, জি জি, রেপ্লিকা দিয়েছে। এই যে, এই জন্য ভাইয়াদের তো অরিজিনালের সিল আছেই, তারপর আবার হচ্ছে এই যে ওনাদের নিজস্ব এই যে ব্র্যান্ডের সিল দিয়ে দিয়েছে, যাতে হচ্ছে
এই হ্যাঁ, মেহের কসমেটিক্সের স্টিকার, প্রতিটা মাল স্টিকার পাবেন।
প্রত্যেকটা মাল স্টিকার করা, অরিজিনাল যে প্রতিটা মাল আলহামদুলিল্লাহ স্টিকার করা। তো আমরা চলে যাই কি কি আছে।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি আপনাকে শ্যাম্পু।
বড় সাইজের একটা শ্যাম্পু দিচ্ছেন, ডব শ্যাম্পু।
শ্যাম্পু পাচ্ছেন ডব শ্যাম্পু, আর একটা আপনি তিনশো এম এল এর পাচ্ছেন আপনার parachute বেলি হেয়ার অয়েল পাচ্ছেন, পন্সের চন্দন পাউডার পাবেন, blue lady body spray,
আচ্ছা, Parachute hair oil, Beli hair oil, পন্সের চন্দন, blue blue lady, এত ফ্লেভারটা নাইস, এত সুইট একটা ফ্লেভার।
আর Pond's white beauty face wash, যেটা ব্রাইট বিউটি বলে।
আচ্ছা, Pond's white beauty face wash, ঠিক আছে।
কি পাবেন হাতের
রাখি পেয়ে পেয়ে যাচ্ছেন হাতের, ওকে।
হাতের এম এল এর একটা লোশন পাচ্ছেন, নিভিয়া লোশন, ঠিক একটা সেটিং স্প্রে, একটা ফাউন্ডেশন
দুইশো এম এল এর লোশন, ঠিক আছে, নিভিয়া লোশন, টেকনিকের সেটিং স্প্রে। আচ্ছা, গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন, মেকআপ আইটেমটাও কিন্তু সব পাচ্ছেন।
পাচ্ছেন, ফুল কসমেটিক্স পাচ্ছেন।
আর কি সুন্দর দেখেছেন আপনারা প্যাকেজে গোল্ডেন রোজের কখনো মেকআপ দেখেছেন? কারণ এগুলো একটু দামি প্রোডাক্ট, সো that এগুলো কিন্তু সব প্যাকেজে আপনাকে দিবে না, ভাইয়েরা কিন্তু দিচ্ছে।
আচ্ছা, আর একটা তো আপনার আয়না পাচ্ছেন,
ফিয়ার্স, মিররটা কত যে সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মিরর। ওকে,
তারপর আপনি ডাব্লু সেভেন একটা প্রাইমার,
প্রাইমার পাচ্ছেন ডাব্লিউ সেভেন এর, পাউডার পাফ বক্স, সাবান বক্স, বা সাবান বক্সটাও কিন্তু সুন্দর ডাবল লেয়ারে থাকছে।
তারপর একটা পাউডার বক্স, সাবান বক্স,
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা চিরুনি সেট আছে, চিরুনি সেট কম সেট আছে।
চিরুনি, চিরুনির সেট, তিন পিসের একটা চিরুনির সেট, একটা বড় একটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম,
এই যে দেখেন এই পন্ডস হোয়াইট বিউটি ক্রিম আমার মনে হয় না বাংলাদেশে কোনো মেয়ে আছে যারা ইউজ না করে। এই যে দেখেন, দেখেছেন আমদানিকারকের সিল এবং মেহেরের সিল দুইটাই দেয়া আছে, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। দেখেছেন দুইভাবে সিল দেয়া আছে, আমদানিকারকের সিল প্লাস হচ্ছে মেহেরের সিল, ভেজাল হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
এটা আ- আ- আলতা আছে,
আলতা, আলতা ছাড়া কি বিয়ে হয় বলেন? একদম আলতাটাও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ট্র্যাডিশনাল ব্যাপার, আলতাও আছে রুমালও আছে, ট্র্যাডিশনাল বিষয়।
একটা রুমাল, একটা মেকআপ বক্স মিস রোজের।
মিস রোজের একটা মেকআপ বক্স পেয়েছেন।
বুঝছেন?
মেকআপ বক্সের এই যে বক্সটা, এই যে দেখেন,
হুম,
রাখেন আমি ধরি, এই যে দেখেন, দেখেছেন মিস রোজের সুন্দর একটা মেকআপ বক্স। আমরা আবার এটা একটা খুলে দেখব। এই যে দেখেন কি কি বের হচ্ছে এটার থেকে, আমরা একটু দেখি। মাশাআল্লাহ কত কিছু আছে, দেখেছেন কত কিছু আছে, দেখেন কত কিছু বের হয়ে গেল। ওয়াও, ঠিক আছে, এটাও কিন্তু এই প্যাকেজে থাকবে। দেখেন একটা ইম্পোর্টেড একটা সোপ পাচ্ছেন ফিয়ামা।
তো ফিয়ামা সোপ পাবেন,
এটা এটা সিঙ্গেল প্রাইস কত বিক্রি করেন আপনারা?
এগুলি আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা।
আর ধরছি আমরা প্যাকেজ ধরছি একশো আশি টাকা।
আচ্ছা প্যাকেজে এটার দাম ধরা হয়েছে একশো আশি টাকা। বুঝতে পারছেন একটা সোপে যদি সত্তর টাকা কম ধরে তাহলে এতগুলো প্রোডাক্টে কত টাকা কম ধরা হয়েছে আপনাদের।
এই একটা নেল পলিশ করে নিতে পারবেন।
নেলপলিশ চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে, যেহেতু বউ নেইল রিমুভার, ঠিক আছে, কিউট কোম্পানির eyebrow, lip liner, খুব সুন্দর একটা, যেহেতু বউ ডিপ কালার দেয়া হয়েছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
একটা নেল রিমুভার আছে, হ্যাঁ, কিউট কোম্পানির। একটা আইব্রো আছে, lip liner, একটা লিপস্টিক, তারপর আছে loose powder W seven,
loose powder W seven এর লুজ পাউডার আছে, hit আছে, হেয়ার রিমুভার আছে, মেহেদি আছে দুটো, নেইল কাটার দেয়া হয়েছে, safety pin sari পরার জন্য, হেয়ার ক্লিপ তো লাগেই, এগুলো মাস্ট বি।
Veet hair remove, nail cutter আছে, clip safety pin,
মিস রোজের আপনারা পেয়ে যাচ্ছেন, গোল্ডেন রোজের আপনারা পেয়ে যাচ্ছেন powder, face powder.
golden রোজের golden face powder double পটের, এটা ডাবল পটের ডে নাইট কালার,
আপনারা কিন্তু আবার লুজ পাউডারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা যে একটু র্যান্ডম করে রেখেছি, লুজ পাউডারও পাচ্ছেন, ফেস পাউডারও পাচ্ছেন, মানে কোনো কিছু গ্যাপ নাই কিন্তু।
দুইটাই পাউডার পাচ্ছেন।
কটন বাড পাচ্ছেন, তা আবার হচ্ছে ব্র্যান্ডেডটা পাচ্ছেন, দেখেছেন ব্র্যান্ডের কটন বাড পাচ্ছেন, মেকআপ ব্রাশ সেট, এই যে দেখেন ব্র্যান্ডের আপনারা ব্রাশ পাচ্ছেন, ব্র্যান্ডের ব্রাশ।
কটন বাড পাচ্ছেন, ব্রাশের ব্রাশ, পেস্ট, পেস্ট,
আচ্ছা মেডি প্লাস ডিএইচ পেস্ট, এটা কি ববের আইলাইনার পাচ্ছেন, মাশাআল্লাহ ববের আইলাইনার দিয়েছে।
ববের আইলাইনার,
এটা কি ববের কাজল, ববের আইলাইনার, ববের কাজল আর ববের মাস্কারা, সব ব্র্যান্ডের কালেকশন পাচ্ছেন।
ববের কাজল, ববের মাস্কারা, মোট সাতত্রিশটা আইটেম পাচ্ছেন।
টোটাল আপনারা সাতত্রিশটা আইটেম পাবেন এবং প্রত্যেকটা আইটেম আপনারা আলাদা আলাদা হিসাব করে দেখবেন যে কত বেশি প্রাইস হয়।
এগুলি প্রাইস দেওয়া থাকে, আমরা বিক্রি করি দশ হাজার পাঁচশো, কিন্তু অফারে পাচ্ছেন আট হাজার পাঁচশো তিরিশ টাকা মাত্র।
ঠিক আছে,
এই যে প্রত্যেকটা লিস্ট আছে,
কি কি থাকবে এখানে সব লিস্ট করা আছে।
সব লিস্ট আছে, হ্যাঁ, এই প্রত্যেকটা রেডি দেওয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আচ্ছা, আপনারা চাইলে এটার লিস্ট আপনাদেরকে পাঠিয়ে দিবে ভাইয়ারা, প্রত্যেকটা লিস্ট দেওয়া আছে। সাতত্রিশটা আইটেম পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে আট হাজার পাঁচশো তিরিশ টাকা। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঠিক আছে?
ভুলটা ভুলটা।
ভুলতা গাউসিয়া না, আপনারা অনেকে ভুলতা গাউসিয়া চলে যান, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। আল্লাহ হাফেজ।